সারিবদ্ধ চা বাগান, চারিদিকে সবুজের সমারোহ, উঁচু নিচু পাহাড় টিলা আর পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পাথরের উপর দিয়ে বয়ে চলা পাইন নদের স্বচ্ছ জলধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড় জাফলংকে করেছে অনন্য। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত সিলেটের গোয়াইনঘাট উপজেলায় সীমান্ত ঘেঁষা পর্যটক কেন্দ্র জাফলং। সুউচ্চ সবুজ পাহাড়ের পাদদেশে সুন্দরতম পাইন নদ, মেঘালয় পাহাড় থেকে বয়ে আসা স্বচ্ছ জলের ধারা দেখা মেলে এখানে। এমন মায়াবিরাম দৃশ্য উপভোগ করতে সারা দেশ থেকে ছুটে আসে অসংখ্য পর্যটক। সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লেগে থাকে। ডাউকি পাহাড় থেকে অবিরাম প্রবাহমান জলপ্রপাত, অরণ্য বিস্তৃত উঁচু উঁচু টিলা, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পাইন নদের স্বচ্ছ পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকের মনে ভাব ও আবেগ সৃষ্টি করে, যা বলে বোঝানো সম্ভব নয়। খাসিয়া উত্তর পূর্ব ভারতের মেঘালয়ের জনগোষ্ঠী, যারা সীমান্তবর্তী রাজ্য আসাম ও বাংলাদেশের কিছু অংশে উল্লেখযোগ্য জনসংখ্যা রয়েছে। খাসিয়া উপজাতি বাংলাদেশের বসবাসরত একটি মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী। এক সময় খাসিয়া উপজাতি যাযাবর হলেও প্রায় পাঁচশো শতাব্দী বছর আগে তারা আসাম থেকে বাংলাদেশে আসে। উনিশশো পঞ্চান্ন সালে কিছু খাসিয়া উপজাতি সিলেট ও হবিগঞ্জের পাহাড়ি এলাকায় তাদের বসতি স্থাপনের মাধ্যমে গড়ে তোলে তাদের খাসিয়া গ্রাম বা পুঞ্জি। রাতারগুল সফট ফরেস্ট। রাতারগুল সফট ফরেস্ট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমি। রাতারগুল জলবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। রাতারগুল সিলেটের সুন্দরবন নামে বিখ্যাত। রাতারগুল জলবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন জলে ডুবে থাকা গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকের ভিড় জমায়। বর্ষায় গাছের ডালে দেখা মেলে নানা রঙের প্রজাতির পাখি, আবার তখন কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। এছাড়াও শীতকালে রাতারগুলের জলাশয়ে হাজারো অতিথি পাখি দেখা মেলে। সাধারণত জুলাই থেকে অক্টোবর বর্ষার শেষ দিকে রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থায়ী বন বিভাগ এখানে হিজল, বিরুল, কদম সহ বেশ কিছু গাছ রোপণ করেছে। এছাড়াও এখানে চোখে পড়বে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছপালা। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রয় হিসেবে ঘোষণা করেছে। ভ্রমণ বিলাসী মানুষের কাছে আনন্দ ভ্রমণ কিংবা ছুটির সময় কাটানোর প্রধান পছন্দের স্থান হল মালনীছড়া চা বাগান। সিলেট শহরের একেবারে অদূরে হওয়ায় চা বাগান দেখতে পর্যটকরা প্রথমেই ছুটে যায় মালনীছড়ায়। মালনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান, যা সিলেট সদর উপজেলায় অবস্থিত। ইংরেজ সাহেব হডসনের হাত ধরে উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোশো একর জায়গা জুড়ে প্রতিষ্ঠিত হয় উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান জাফলং। জিরো পয়েন্ট থেকে ভারত সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণা যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। বিএসএফ এর পাহারায় বাংলাদেশিরা সংগ্রামপুঞ্জি বা মায়াবী ঝর্ণা দেখতে যেতে পারে। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার পানি জমে পুকুরের মতো সৃষ্টি হয়েছে। এই ঝর্ণায় রয়েছে মোট তিনটি ধাপ। ভ্রমণপ্রেমী মানুষদের জন্য আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা হতে পারে সংগ্রামপুঞ্জি বা মায়াবী ঝর্ণা। ঝর্ণায় তিনটি ধাপ রয়েছে, একটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গের পথের শেষ কোথা তা এখন পর্যন্ত অজানা। পিচ্ছিল পাথুরে পথ পেরিয়ে ঝর্ণার সবগুলো ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা জরুরি। সাধারণত বর্ষাকালে বাংলাদেশের সকল ঝর্ণাতে পানি প্রবাহ বেশি থাকে, তাই বর্ষাকালে মায়াবী ঝর্ণা দেখার উপযুক্ত সময়। জুলাই থেকে সেপ্টেম্বর মাস এই ঝর্ণায় অনেক পানি থাকে, তবে শীতকাল আসতে আসতে পানি কমতে শুরু করে। অর্থাৎ মায়াবী ঝর্ণা দেখার আদর্শ সময় হলো বর্ষাকাল ও তার পরবর্তী কয়েক মাস। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে জানাতে পারেন আমাদেরকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।